আসসালামু আলাইকুম, এমটেক ইনসাইডার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একটা বিষয় নিয়ে এক্সপ্লেন করব বা জানাবো, সেটা হচ্ছে ওয়ার্ডপ্রেস কি। আসলে আমরা যারা অনলাইনে বিজনেস করতে চাই বা যে কোনো কাজ করতে চাই অথবা প্র্যাকটিস পারপাস অথবা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে কিছু একটা করতে চাই, তো আমাদের জন্য বিশেষ করে একটা ওয়েবসাইট বা একটা ব্লগ সাইট থাকাটা মোটামুটি ম্যান্ডেটরি। ম্যান্ডেটরি বলছি এই কারণে, আপনি যদি সিপিএ মার্কেটিং করেন অথবা অ্যাফিলিয়েট মার্কেটিং করেন অথবা আপনি যে কোনো মার্কেট প্লেসে কাজ করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার একটা ওয়েবসাইট খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। তার কারণ আপনার পোর্টফোলিও লাগবে অথবা আপনার যে কোনো যা কিছুই করতে চান একটা ল্যান্ডিং পেজ আপনার দরকার হয়। তো সেই ক্ষেত্রে সবচেয়ে বেস্ট একটা অপশন হচ্ছে ওয়ার্ডপ্রেস। ওয়ার্ডপ্রেস কেন আমি বলছি, ওয়ার্ডপ্রেসটা আসলে কি? ওয়ার্ডপ্রেস হচ্ছে এমন একটি কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম বা সিএমএস, যেটি খুব সহজেই ওয়েবসাইট বা ব্লগ সাইট তৈরি করা যায় বা ম্যানেজ করা যায়। এটি বর্তমানে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সিএমএস এর ভিতরে অন্যতম, যেখানে ইন্টারনেটের প্রায় আশি ভাগ ওয়েবস মানে ওয়েবসাইটই এই ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি। চিন্তা করা যায়, আমরা গুগলে সার্চ দিয়ে যত ওয়েবসাইট দেখতে পাই, বিশেষ করে আমরা যে কোনো টপিক নিয়ে যখন সার্চ দিই, তো সার্চ দেওয়ার সময় আমরা বিভিন্ন জিনিস দেখতে পাই। তো সেইখানে ধরুন আমি এখানে সার্চ দিলাম হচ্ছে what is freelancer, what is freelancing. তো এই ফ্রিল্যান্সিং কি এটা দিয়ে সার্চ করলাম। দেখুন এখানে যত ওয়েবসাইট এখানে আসবে এর ভিতরে মেজরিটি পার্সেন্ট ওয়েবসাইটই হচ্ছে, এখানে অসংখ্য রেজাল্ট আসছে। দেখুন এই যে অসংখ্য রেজাল্ট। তো এই মেজরিটি পার্সেন্ট যে ওয়েবসাইট এগুলো মূলত হচ্ছে এই ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি করা, অর্থাৎ অলমোস্ট এইটটি পার্সেন্ট ওয়েবসাইট এই ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি করা। সো ওয়ার্ডপ্রেস হচ্ছে চমৎকার, এসইও ফ্রেন্ডলি এবং দারুণ সহজে ব্যবহারযোগ্য একটা সিএমএস। সিএমএস বলতে কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেমকে বোঝাচ্ছে। কন্টেন্ট হচ্ছে কি, আমরা ধরুন এই যে যে সকল কোনো একটা ওয়েবসাইটে যখন আমরা যাব, তো যাওয়ার পরে এই ওয়েবসাইটটার ভিতরে এই যে ছবি আছে, এই যে যে লেখা আছে, এই সামগ্রিক যা কিছু দেখতে পাচ্ছি এই সব কিছুকে মিলেই এটাকে বলা হচ্ছে কন্টেন্ট। আর এই কন্টেন্টগুলোকে ম্যানেজ করার জন্য যে পদ্ধতি অবলম্বন করা হয় সেটাই হচ্ছে সিএমএস। সো বলতে পারেন যে সবচেয়ে জনপ্রিয় সিএমএস হচ্ছে এই ওয়ার্ডপ্রেস। এখন একটা বিষয় যে ওয়ার্ডপ্রেস আসলে একটু সংক্ষেপে যদি বলা হয়, ওয়ার্ডপ্রেস হচ্ছে ওপেন সোর্স সফটওয়্যার। এটি পিএইচপি এবং মাইএসকিউএল এর উপর ডিপেন্ড করে তৈরি করা। যে কোনো ধরনের ওয়েবসাইট বানানো যায় এই ওয়ার্ডপ্রেস দিয়ে, যেমন blog site, business website, e commerce website, বিভিন্ন news portal, portfolio website, learning management system বা এলএমএস ইত্যাদি ব্যাপক কার্যক্রম আপনি এই ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট দিয়ে করতে পারবেন।
এবার আসি ওয়ার্ডপ্রেস কেন শিখবেন। ওয়ার্ডপ্রেস একটি ওপেন সোর্স সফটওয়্যার, একটু আগে বলছি। এটি পিএইচপি এবং মাইএসকিউএল এর উপর ডিপেন্ড করে তৈরি। কোন ধরনের ওয়েবসাইট বানানো যায়, এটা দিয়ে কি কি ধরনের ওয়েবসাইট বানানো যায়, যেমন ব্লগ সাইট তৈরি করা যায়, বিজনেস ওয়েবসাইট তৈরি করা যায়, ই কমার্স ওয়েবসাইট তৈরি করা যায়, নিউজ পোর্টাল তৈরি করা যায়, পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করা যায় এবং লার্নিং ম্যানেজমেন্ট সিস্টেম বা এল এম এস তৈরি করা যায়। সো যারা আসলে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে একটু নতুন আছেন, যারা কাজ শুরু করতেছেন, তারা অবশ্যই আমি সাজেস্ট করবো ওয়ার্ডপ্রেসটা ভালো করে শিখবেন। আমি এই কোর্স এখানে আমার ইউটিউব চ্যানেলে আমি একটা ধারাবাহিক সিরিজ আপলোড করব, যেখানে ওয়ার্ডপ্রেস একদম বিগিনার অর্থাৎ শুরু থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সমস্ত কিছু করানো হবে। সো আমার নেক্সট ভিডিও ওয়ার্ডপ্রেসের ফার্স্ট ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।